এখন বক্তব্য হচ্ছে। আমি মোহাম্মদ ইসমাইল সাহেব, তৃণমূল পশ্চিমবঙ্গ তৃণমূল এসএসকেএমএসকে ঐক্যমঞ্চের কার্যকরী সভাপতি, সেই সঙ্গে মুখলেশ ভাই, আনুল ভাই, আরশাদ ভাই, নজরুল বাবু, হামিদুর বাবু, মঞ্জু মাইতি সবাই এখানে উপস্থিত। আমাদের পূর্ব নির্ধারিত সিটিং অনুযায়ী আমরা আজ বিকাশ ভবনের চত্বরে এসে গেছি। আমাদের সমর্থকদের নিয়ে আমরা আজকে শিক্ষামন্ত্রীর সঙ্গে দুটোই সিটিংয়ে যাব। আপনারা সবাই আমাদের মূল তৃণমূল সংগঠনের যে আমরা আহ্বান করেছিলাম ঐক্যমঞ্চের তরফে, আপনারা যারা দূরে আছেন ভুল বোঝাবুঝি করবেন না, আমাদের এখানে চলে আসুন। এখান থেকে আমরা মিলিতভাবে শিক্ষামন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে যাব। এটা পূর্ব নির্ধারিত সিটিং ছিল। অনেকে যেটা ভাবছেন যে আমাদেরকে ফেলে রেখে চলে গেছে, না, আপনারা আমাদেরই সহায়ক সহায়িকা, আপনাদের ফেলে কোনো জায়গায় যায়নি। আমরা দুদিন স্থগিত রেখেছিলাম এবং সরকারের সঙ্গে আলোচনা টেবিলে এসেছি। আজকে তার শেষ দিন, আমরা আজকে সরকারের সঙ্গে বোঝাপড়া করব। একই দাবি আপনার যা আমাদের তাই। মাঝখানে কিছু লোক ঘোলা জলে মাছ ধরার জন্য উঠে পড়ে লেগে তৃণমূল দলটা এবং আমাদের ঐক্যমঞ্চকে ক্ষতি করার জন্য তারা বিভিন্ন অরাজনৈতিকভাবে বলছে এরা অরাজনৈতিক সংগঠন, এখানে অনেকে আসতে পারে, তারা বিভিন্ন অন্য অন্য মানে পার্টির লোকজন এনে এটাকে ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে। আপনারা বিভ্রান্ত হবেন না, ওতে এদিকে আপনারা ওতে বিভ্রান্ত হবেন না, আপনারা চলে আসুন মূল স্রোতে, আমরা এখান থেকে দাবি দেওয়া আদায় যাব। আপনাদের যা দাবি আমাদের দাবি, আপনাদের সঙ্গে কোনো ইগোর লড়াই নেই। একটা ভুল বোঝাবুঝির কারণে আপনারা ওখানে বসে আছেন। আমরা বলেছিলাম ওখানে গিয়ে যে আমরা দুদিকে স্থগিত করেছি, আপনারা শোনেননি। না, লিখিত দিতে হবে, সরকারের সঙ্গে সহাবস্থান করে লিখিত দিক না দিক আমরা আলোচনা টেবিলে ফিরে এসেছি। আজকে যদি আমরা কথা দিচ্ছি, যদি আমাদের দাবি না হয় আমরা আমরণ অনশন, আগামী ইলেকশন হবে 10-11 মার্চ শুনছি শুরু হবে, সে হোক, তার ভিতরে আমাদের দাবি আদায় করে ছাড়বো, এই কথা দিচ্ছি। আপনারা সব মূল স্রোতে চলে আসুন, দিলেই সরকার দেবে, না দিলে অন্য কোনো বিজেপি সিপিএম দেবে না। ওরা আপনাদেরকে ভাঙিয়ে এটাকে মানে ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে, আপনারা ওই বিভ্রান্ত হবেন না, মূল স্রোতে চলে আসুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।